এক কেজি তিনের মতো পেঁপে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা এসেছি কলাশির পেঁপে বাগান। এই পেঁপে বাগানে যে সবচেয়ে বড় জাতটা, এগুলো আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এটা মোটামুটি চার থেকে পাঁচ কেজি ওজনের একটা পেঁপে হবে। এই ধরনের আরো অনেক বড় বড় পেঁপে আছে এখানে। গাছগুলো ভর্তি কিন্তু পেঁপে এসেছে এবং এখানে এইরকম এক একটা বড় বড় পেঁপে কিন্তু ধরে থাকে। এই গাছটা দেখান, এই গাছটাও কিন্তু প্রচুর পেঁপে ধরেছে এবং পেঁপেগুলো কিন্তু অনেক বড় এবং খুবই ভালো জাতের একটা পেঁপে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। খুবই যত্ন সহকারে পেঁপের আসলে একটা যত্ন আছে বিশেষ, সেই যত্নটা নিতে পারলে কিন্তু পেঁপের সাইজ অনেক বড় হয়। যদি আপনারা দেখতেই পাচ্ছেন এটাও অনেক বড়। এই গাছগুলো থেকে অনেক পেঁপে ইতিমধ্যেই পাড়া হয়েছে। আশু বড় সাইজের পেঁপে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই এই পেঁপেটা যদি দেখেন, শাহী জাতের যে পেঁপে, বিশাল বড় পেঁপে, এটা মিনিমাম মিনিমাম পাঁচ থেকে ছয় কেজির মতো হবে। দেখেন এই পেঁপেগুলো আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, বেশ বড় পেঁপে এবং গাছটাও ছোট। এ কয়বার পাড়া হয়েছে এ পর্যন্ত ভাই এই গাছ থেকে পেঁপে?
এই গাছ থেকে ছয় বার পারা হয়েছে।
ছয়বার পাড়া হয়েছে। আরো কত কয়বার পারা যাবে?
আর ওই এক আরো দেড় বছর পারা যাবে থেকে দেড় বছর মনে করেন পনেরো দিন পর ছেড়া যায়।
পনেরো দিন পর পর সেরা যায়।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কলাশির যে পেঁপে বাগান,
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন। এখানে মনে করেন অনেক ধরনের পেঁপে পাওয়া যায়, অনেক ধরনের পেঁপে আছে এখানে। মনে করেন সবই উন্নত মানের পেঁপে, সবই ভালো পেঁপে।
কিরকম পেঁপে বিক্রি করেন প্রতি বছর এখান থেকে?
এখান থেকে প্রত্যেক বছর আমরা মনে করেন এক মাস পরে পরে ছিঁড়ি, এক মাস পনেরো দিন পর পর ছিঁড়ি।
আচ্ছা,
এক এক সময় মনে করেন তিনশো সাড়ে তিনশো মন পেঁপে ছিঁড়া হয়।
হ্যাঁ।
এক এক সময় আর বাজারে যে দাম যায় সেই দামের মতো করেন আরো যে দামটা যায় সেই দামই আমরা বিক্রি করি।
এই বাগানটা কত বড় বাগান, কতটুক নিয়ে আপনারা?
এটা পনেরো বিঘে।
পনেরো বিঘে নিয়ে এই বাগানটা করছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আহ বুঝতে পারছি। আপনারা কি চারা বিক্রি করেন কিনা, কিরকম চারা বিক্রি?
চারা আমরা চারা চারা আমাদের ই নেই, চারা আমরা কয়দিন পরে বিক্রি করবো। চারা আমাদের এই জায়গা কেবল ঠিক করতেছে, আমরা চারা বিক্রি করি।
আপনার কাছে, আপনাদের কাছে আসলে আসলে কি চারা পাওয়া যাবে?
আমাদের কাছে চারা এক মাস পরে আসলে চারা পাবেন।
এক মাস পরে চারা পাওয়া যাবে। আপনার আশাবাদী এরকম বড় বড় পেঁপে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এরকম বড় পেঁপে হবে। আমরা এটা থেকে বীজ রেখে ই করবো।
ও, এখান থেকেই বীজ রেখে আপনারা পেঁপে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে চারা তুলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনারা কি এই পেঁপে বাগান দিয়ে মোটামুটি লাভবান?
হ্যাঁ, এখন মোটামুটি লাভবান।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে পেঁপে বাগান আমরা আপনাদেরকে দেখানোর, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পেঁপে ধরেছে এক একটায়, বেশ বড় বড় পেঁপে। অনেক বড় জায়গা এড়িয়ে নিয়ে কিন্তু এই পেঁপে বাগানটা করা হয়েছে ভাইয়ের। তো আমরা দেখতে পাচ্ছি বেশ বড় বড় পেঁপে। ওনারা কিন্তু এখানে বীজও বিক্রি করবে আর কিছুদিন পরে। বীজটা প্রসেসিং হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলন এসেছে। আপনারা যদি দেখেন প্রত্যেকটা গাছে, প্রতিটা গাছেই কিন্তু বেশ ভালো পরিমাণে ফলন এসেছে এবং প্রতিটা গাছেই ভরপুর। কয়েকটা বার করে কিন্তু ইতিমধ্যেই এই পেঁপে পাড়া হয়েছে। তারপরও কিন্তু পেঁপে দেখছেন একদম গোড়া থেকে আগা পর্যন্ত শুধু পেঁপে আর পেঁপে। এক একটা গাছ থেকে দশ পনেরো দিন পর পরই কিন্তু পেঁপে পাড়া হয় এবং পর্যাপ্ত পরিমাণে পেঁপে ধরেছে। প্রত্যেকটা গাছ যদি আপনাদেরকে আমরা ধরে ধরে দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণে পেঁপে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পেঁপে, এটা কিন্তু প্রচুর পেঁপে ধরেছে এই গাছটায়। আমরা আরো একটা গাছ যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই গাছটা, এটা কিন্তু এই গাছের ভিতর অন্যতম সেরা এবং বড় একটা জাত পেঁপের। এটা বিশাল বিশাল বড় একটা পেঁপে, অনুমান করা যেতে পারে মিনিমাম চার থেকে পাঁচ কেজি হবে এই পেঁপেটার ওজন। আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আরো যদি বাগান ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এটা যদি দেখেন, এটাও কিন্তু বেশ বড় পেঁপে, বেশ ভালো এবং অনেক বড় বড় পেঁপে রয়েছে এই বাগানে। আপনারা যদি বীজ সংগ্রহ করতে চান তো এখানে এসে বীজ সংগ্রহ করতে পারবেন এবং বড় বড় পেঁপের অত্যন্ত বড় একটি বাগান। দেখেন প্রতিটি গাছেই কিন্তু অনেক পেঁপে ধরেছে এবং বেশ ভালো পরিমাণে পেঁপে ধরেছে। সেটাই আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এই গাছটার দিকে তাকিয়ে দেখেন, এই গাছটারও কিন্তু বেশ ভালো পরিমাণ পেঁপে ধরেছে। খুবই সুন্দর, খুবই ভালো এবং অনেক বড় বড়। সবাইকে ধন্যবাদ। যদি লাগে বীজ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।